শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, সব জায়গাতে রিক্সার দৌরত্ব বেশি। রিক্সার যন্ত্রণায় রাস্তাঘাটের জনগণ খুবই অতিষ্ঠ। তথাপি কিছু করার নাই, কারণ বাংলাদেশে কর্মসংস্থানের খুবই অভাব। এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, অর্থাৎ নতুন বাস স্ট্যান্ড যাওয়ার যে মোড়টা রয়েছে সেই মোড়ের অবস্থান। অনেক রিক্সা ছিল, আমি ভিডিওটা একটু পরে করছি, যার কারণে রিক্সার সংখ্যা খুব কম দেখা যাচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা শহর থেকে গ্রামাঞ্চলে প্রতিনিয়ত রিক্সার সংখ্যা বেড়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে বাংলাদেশে বর্তমান সময়ে অনেকাংশেই কর্মক্ষম লোকজন রয়েছে, সেই কর্মক্ষম লোকের তুলনামূলকভাবে কর্মসংস্থানের খুবই অভাব, যার কারণে মানুষ বাধ্য হয়ে এই অটোরিকশাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং খুব সহজে দৈনিক কিছু ইনকাম করা যায়। এই জন্য কিন্তু মূলত হচ্ছে এই পেশাটা বেছে নেওয়া। আর রিক্সা দেখতে পাচ্ছেন দুপাশে কিভাবে দাঁড়িয়ে আছে। বিশেষ করে শুক্রবার হলে তো মনে হয় কোনো কথাই নেই। শহরাঞ্চল থেকে গ্রামাঞ্চল ঠিক একই অবস্থা, যেখানে যে অবস্থা রয়েছে আপনি চারপাশটা খেয়াল করবেন, দেখবেন ঠিক প্রত্যেকটা জায়গায় একইভাবে এই অবস্থা। কিছু করার নেই, কারণ হচ্ছে যেহেতু কর্মসংস্থানের খুব অভাব, এই কারণে কিন্তু রিক্সার দূরত্বটা বেশি বেড়ে গিয়েছে। যদি বাংলাদেশি কর্মসংস্থানগুলো বেশি থাকতো সেক্ষেত্রে কিন্তু এরা যে কোনো একটি কর্মসংস্থানের ব্যবস্থায় ঢুকে কর্ম করে দিন চালাতে পারত। যাই হোক, বাড়িতে যাওয়ার জন্য বের হয়েছিলাম। চান্দ্রা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম অনেক সময়, কিন্তু আমাদের অঞ্চলের কোনো বাস না পাওয়াতেই, যেহেতু আমাকে যেতে হবে এই কারণে টাঙ্গাইলের একটি বাসে উঠে বসলাম এবং টাঙ্গাইল বাস স্ট্যান্ডে নেমে তারপরে আমরা সিএনজি বা অন্যান্য যানবাহনে যেতে পারি। তো যে কথা সেই কাজ। তো এসে দেখি অবস্থা, ভাবলাম একটু ভিডিও করা যায়। তো চারপাশে দেখলাম টাঙ্গাইলের যে সেরা ঐতিহ্যবাহী একটি খাবার, টাঙ্গাইলের চমচমে অনেকগুলো দোকান রয়েছে। তো দেখে মনে হলো যে নেমে নিয়ে যাই, সেটা আর হলো না, যেহেতু খুব তাড়াহুড়া, বাড়ি যেতে হবে। যাই হোক, নেক্সট টাইমে যদি এখানে এসি তাহলে অবশ্যই এগুলা নিয়ে যাওয়া হবে। এবং আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই টাঙ্গাইলের যে চমচম ঐতিহ্যবাহী একটি খাবার, সেটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে বাসে দেখতে পাচ্ছেন খুব ধীর গতিতে যাচ্ছে, রাস্তায় কিন্তু অটোরিকশার যন্ত্রণায় যেতে পারছে না। এরপরে সরাসরি আমরা বাস স্ট্যান্ডে নামবো এবং ওখান থেকে সিএনজি করে বাড়ি চলে যাব। তো ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে আপনাদের মূল্যবান সময়টুকু ব্যয় করে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।